হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের স্কিনকে ফর্সা করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে যে রেমেডিটি তৈরি করে দেখাবো তা ব্যবহারে আপনার স্কিন যেমন ফর্সা হবে, তেমনি আপনার স্কিনের দাগছোপও দূর হবে। অনেক সময় স্কিনে রোদে পড়া দাগ পড়ে যায় অথবা চোখের চারপাশের দাগ থেকে যায়। আজকের এই রেমেডিটি আপনার স্কিন যেমন ফর্সা করে তুলবে, তেমনি এই রেমেডিটি ব্যবহারে আপনার স্কিনের যে কোনো দাগছোপ বিলীন হয়ে যাবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে একটি টমেটো নিয়ে নিতে হবে। এখন এই টমেটোটিকে কেটে নিতে হবে। টমেটোটির অর্ধেক অংশকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে টমেটোর পেস্ট তৈরি করে নিতে হবে। বন্ধুরা, টমেটোতে রয়েছে ব্লিচিং প্রপার্টিজ এবং অ্যান্টি এজিং প্রপার্টিজ, যা ত্বকে ন্যাচারালি ব্লিচ করে এবং হোয়াইট করে। এছাড়াও টমেটোতে থাকা অ্যান্টি এজিং প্রপার্টিজ চেহারায় বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। টমেটোটিকে এভাবে গ্রেট করার পর টমেটোর পেস্ট তৈরি হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে ছাঁকনির সাহায্যে টমেটোর পেস্টগুলোকে ছেঁকে নিতে হবে। এভাবে টমেটোর পেস্ট ছেঁকে নিয়ে এর রস তৈরি করে নিতে হবে। এখন টমেটোর এই রসগুলোর সাথে যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে গুঁড়ো দুধ। এখানে দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো।
তারপর এর সাথে অ্যাড করতে হবে দুই চামচ বেসন। সবশেষে এর সাথে অ্যাড করে নিতে হবে এক চামচ পরিমাণ লেবু রস। এরপর এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, গুঁড়ো দুধ ত্বকে ফর্সা করতে এবং ত্বকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এছাড়াও রোদে পড়া কালো ভাব দূর করতে সাহায্য করে। হলুদ ত্বকে গ্লোয়িং করতে সাহায্য করে। এছাড়াও এখানে ব্যবহার করা হয়েছে বেসন। বেসন প্রাকৃতিক ক্লিনজার হিসেবে পরিচিত। ত্বক পরিষ্কারক হিসেবে বেসন ব্যবহার করা হয় রূপচর্চায় বহুকাল থেকে। এছাড়াও এতে ব্যবহৃত হয়েছে লেবু রস। লেবুর রস রোদে পোড়া দাগ, চোখের চারপাশের কালো দাগ, এছাড়াও যে কোনো দাগ ছোপ দূর করতে সাহায্য করে এবং ত্বকে ফর্সা করে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দেখুন মিশ্রণটি পুরোপুরি তৈরি। এখন এই মিশ্রণটিকে ত্বকের উপর লাগিয়ে নিন। এভাবে মিশ্রণটিকে ত্বকের উপর লাগিয়ে নেওয়া হয়ে গেলে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করুন শুকিয়ে আসার জন্য। শুকিয়ে আসলে নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। আর দেখুন আপনার ত্বক কতটা ফর্সা হয়ে গেছে। এভাবে ফেস প্যাকটিকে নিয়মিত ব্যবহার করে দেখুন, দেখবেন প্রাকৃতিকভাবেই আপনার ত্বক স্থায়ীভাবে প্রাক দেখবেন প্রাকৃতিকভাবেই আপনার ত্বক কতটা ফর্সা এবং উজ্জ্বল হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।